সবটার নেকি ইনশাআল্লাহ আমাকে দিন, আমি আমার লাভটা লইয়া লইলাম। কি শুধু একটা মিনিট, ফজরের নামাজের পরে 1 মিনিট, জোহরে 1 মিনিট, আসরে 1 মিনিট, মাগরিবে 1 মিনিট, এশায় 1 মিনিট, আল্লাহর নবী বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আরেক হাদিসে রাসূল বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে, 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 100 বার, 5 নামাজ হবে 500 বার, এভাবে মিজানে উঠে যাবে 5000 বার। সুবহানাল্লাহ। রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এভাবে হলো 500 বার, আগে হলো 150 বার, মোট কত হলো? 650 বার। এবার রাসূল বলেন ঘুমাবার সময় যদি আবার পড়ো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে জবানে হবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাওয়া। এভাবে হয়তো হলো কতবার? 750 বার। 750 বার হলো জবানে, আর মিজানে উঠে যাবে 7500 বার। করবো তো ইনশাআল্লাহ, বলেন না? আজকের এই সবক নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, আর নামাজের পরে 10 বার 10 বার 10 বার পড়বো, এরপরে আবার পড়বো 33 33 34 বার, এরপরে ঘুমাবার সময় আবার পড়বো 33 33 34 বার ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, ও আমার সাহাবীরা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা ইকরাম বললেন ইয়া রাসূলুল্লাহ আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কে পারবে প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? রাসূল বলেন কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। সুবহানাল্লাহ। সূরা ইখলাস কোরআনে কারীমের কি? 3 ভাগের 1 ভাগ। তাহলে ঘুমাবার সময় যদি আমি 10 বার সূরা ইখলাস পড়ি কেমন হবে? আরেক হাদিসে রাসূল বলেন মান ক্বারা সূরাতাল ইখলাস 10 মাররা, যে 10 বার সূরা ইখলাস পড়বা, বারাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। এবার রাসূল বলেন 20 বার পড়লে দুটো ঘর বানাবে, 30 বার পড়লে 3টা ঘর বানাবে, 40 বার পড়লে 4টা ঘর বানাবে। হয়তো ওমর বলে উঠলেন ইদান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অনেকগুলো ঘর বানাবো। আল্লাহর নবী বলেন ওমর আল্লাহু আতয়াবু ওয়া আকতার, তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব দিতে দিতে কখনো ক্লান্ত হবে না। পড়বো তো ইনশাআল্লাহ। একবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বোচ্চ 10 সেকেন্ডে একবার হয়ে গেছে, 10 সেকেন্ডে 3 ভাগের 1 ভাগ কোরআনে কারীমের পড়ার সওয়াব।
পড়বো তো ইনশাআল্লাহ, আজ থেকে পড়বো তো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, এই তিনটা সূরা যদি সকালবেলা কেউ 9 বার পড়ে আর মাগরিবের পরে কেউ যদি 9 বার পড়ে, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, এই দিন এই রাতে তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। কি কি পড়লে? সূরা ইখলাস কয়বার, সূরা ফালাক কয়বার, সূরা নাস কয়বার? আমার পড়তে লাগে 3 মিনিট, আমার লাগে 3 মিনিট, আপনাদের লাগবে কয় মিনিট? হ্যাঁ, আপনাদের 2 মিনিট। মুসলিম সাহেব বলতেছে আমাদের লাগবে 2 মিনিট। কেন? আপনারা এক্সপার্ট যে, স্পিড বেশি। হুজুরের সুন্নত আগে শেষ হয় না, আপনাদের সুন্নত আগে শেষ হয়। জোহরের পরে 2 রাকাত সুন্নত ইমাম সাহেবের আগে শেষ হয় না, মুসল্লিদের আগে শেষ হয়? কেন? মুসল্লিরা যে এক্সপার্ট। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। পড়বো তো? এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন 100 বার পড়ে সুবহানাল্লাহ, 100 বার পড়ে সুবহানাল্লাহ, আল্লাহ নবী বলেন 100টা গোলাম আজাদের নেকি দিবে। 100 বার পড়ে আলহামদুলিল্লাহ, রাসূল বলেন 100টা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সওয়াব দিয়ে দিবে। 100 বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন 100টা উট কোরবানির সওয়াব দিবে। 100 বার যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল বলেন আসমান থেকে জমিন খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। এরপরে যদি কেউ একবার দুরূদ শরীফ পড়ে, একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার দুরূদ শরীফ পড়লে সঙ্গে সঙ্গে 10টা রহমত দিবে, 10টা নেকি দিয়ে দিবে, 10টা গুনাহ মুছে দিবে, 10টা দাম বুলন্দ করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে রাসূল বলেন যদি কোনো মুসলমান পড়ে আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রাসূল বলেন মান লাজিমাল ইস্তিগফারা, যে ইস্তিগফার বেশি বেশি করে পড়বা, আমি রাসূল কথা দিলাম আল্লাহ তাআলা তোমার সমস্ত পেরেশানিতে রাস্তা খুলে দিবে আর তোমাকে বিনা হিসাবে রিজিক দিবে। সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। এটাকে আমরা একসাথে বলি 6 তসবিহ। কয় তসবিহ বলি? আবার বলেন কয় তসবিহ? 6 তসবিহ। কয় তসবিহ? এবার বলেন 1 নাম্বার কি? সবাই বলে না। মাগরিব থেকে এই পর্যন্ত ওয়াজ শুনলেন, যদি কিছু সবক বাড়িতে নিয়ে যাইতে না পারেন তো এই ওয়াজের দাম কি বলেন? হ্যাঁ, এক নাম্বার সবক কি? কতবার? দুই নাম্বার আলহামদুলিল্লাহ কতবার? তিন নাম্বার আল্লাহু আকবার কতবার? চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ নাম্বার যে কোনো একটা দুরূদ শরীফ। ছয় নাম্বার ইস্তেগফার। করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি আর আপনাদেরকে বেশি দিন এই কথাগুলো বলার সুযোগ না পাই, কারণ আমাদের স্কুল আর কলেজে আর কিছু শেখানো হবে না। ওখানে হেসে খেলে হেসে খেলে আপনাদেরকে ব্যাঙের নাচ শেখাবে। হেসে খেলে শিখা। হ্যাঁ বলেন, কি বলছি? হেসে খেলে কন না। এখন থেকে হেসে খেলে শেখানো হবে, ব্যাঙের নাচন শেখানো হবে, সাইকেল চালানো শেখানো হবে, আলু ভর্তা বানানো শেখানো হবে, ডিম বাজানো শেখানো হবে। ভালো কিছু আর আপনাদের কিসমতে নাই। বলেন, ভালো কিছু আর জাতির কিসমতে কি? জাতিকে নীরবে হত্যা করার ষড়যন্ত্র। জাতিকে নীরবে হত্যা করার কি? জাতিকে নীরবে হত্যা করার ষড়যন্ত্র। এই জন্য এই শিক্ষা ব্যবস্থা এতদিন চেষ্টা করছিল আমাদেরকে বানর বানাইয়া ছাড়ার চেষ্টা করছিল, আমরা প্রতিবাদ করছিলাম, বানর উড্র করছে, এবার ব্যাংক চাপাইয়া দিছে, এটাও প্রতিবাদ করি, এটাও উড্র করবে, হয়তো বা আগামীবার ইঁদুর দিয়ে দিবে, ইঁদুর ইঁদুর। কি বাস্তব না বাস্তব বলেন? এই জন্য এই শিক্ষানীতি, এই শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষানীতি জাতি ঘৃণা বলে প্রত্যাখ্যান করে। কারণ আমরা দেখেছি, আমরা বুঝে ফেলেছি, জাতি ব্যাঙের নাচন শিখা দ্বারা জাতির আর্থসামাজিক উন্নতি হবে না, ব্যাঙের নাচন শিখা দ্বারা জাতির অর্থনৈতিক উন্নতি হবে না, ব্যাঙের নাচন শিখে শিখে জাতি ডাক্তার হবে না, জাতি ইঞ্জিনিয়ার হবে না, জাতি প্রফেসর হবে না, শুধুই অটো ড্রাইভার হবে, অটো ড্রাইভার। বাস্তব না বাস্তব? এজন্য আমরা কি ব্যাঙের নাচন শিখাবো আমাদের সন্তানদেরকে, নাকি দিন শিখাবো? আরো জোরে বলেন, কি শিখাবো বলেন? ওই শিক্ষা আমরা আমাদের সন্তানকে দিব না যে শিক্ষা তার দুনিয়াও হবে না, যে শিক্ষা তার আখিরাতও হবে না, যে শিক্ষা তার দুনিয়াও হবে না, যে শিক্ষা তার কি আখিরাতও হবে না। এই জন্য তোমাদেরকে মাহফিলে শিখাতে বাধ্য হয়ে গেছি, কারণ আর তো কোথাও সুযোগ নাই তোমাদেরকে শিখাবার। তোমরা তো পারবা না। সুবহানাল্লাহ কিভাবে পড়তে হয় এটা তোমরা জানবা না, আলহামদুলিল্লাহ কিভাবে পড়তে হয় এটা তোমরা জানবা না, ঘুমের আগে কোন দোয়া পড়তে হয় এটা তোমাদেরকে শেখানো হবে না। ক্লাস 8-এর মেয়েটা স্কুলে যাবে খাট নিয়ে, খাট নিয়ে সে সমস্ত ছাত্রদের সামনে শুবে, শুয়ে বলবে এভাবে শুইতে হয়, কারণ এভাবে না শোয়া না শিখলে তো আমাদের জাতির মা বোনরা জীবনে কেউ কখনো শোয় নাই। কি? হ্যাঁ, আনা শুয়া ছিল, সিলেটের ভাষায় আনা শুয়া ছিল। এতদিন যারা আমাদের মা বোনরা যারা স্কুলে হ্যাঁ ডিম ভাজা শিখে নাই, আমরা ডিম ভাজা খাই নাই।
আমরা আর ডিম ভাজা খাই নাই, কথা বলেন না কেন? আমরা আর ডিম ভাজা খাই নাই। এই জন্য এই শিক্ষা জাতিকে ধ্বংসের ষড়যন্ত্র, নীরবে হত্যা করার ষড়যন্ত্র, এই শিক্ষা জাতিকে চিরবঞ্চিত করার ষড়যন্ত্র। কারণ ওরা বুঝছে এই জাতিকে যদি শিক্ষিত বানানো হয় তাহলে আমরা এদের উপরে এভাবে ক্ষমতা টিকাতে পারবো না। এজন্যই তোমাদেরকে মূর্খ রাখার জন্য যত ব্যবস্থা করা হয়েছে। এখন নতুন স্লোগান, হেসে খেলে শিখবো, পরীক্ষা আর দিব না, হেসে খেলে শিখবো। ক্লাস 1-এ পরীক্ষা নাই, ক্লাস 2-তে পরীক্ষা নাই, 3 আর 4-এ পরীক্ষা নাই, 5-এ পরীক্ষা নাই, 6 7 8 9 10 আর পরীক্ষা নাই, ইন্টারমিডিয়েট আর পরীক্ষা নাই। পরীক্ষা ছাড়া তোমাদেরকে শুধুই অটো পাস বানাবে, অটো পাস বানাইয়া শুধুই অটো চালানো শিখাবে। জাতির ফিউচার কি হবে? সবাই যদি অটো চালায় তো চড়বে কে? সবাই যদি আলু ভর্তা বানায় তো মুরগি বানাবে কে? আর সবাই যদি ডিম ভাজা শিখা তো খাবে কে? আচ্ছা, এটার সাথে কি জাতির আর্থসামাজিক কোনো কথা আছে? আচ্ছা, এভাবে যদি পরীক্ষা ছাড়া যদি ইন্টারমিডিয়েট পাস করে, ইন্টারমিডিয়েট পাস করে পরীক্ষা ছাড়া এ জাতি মেডিকেলে পড়বে কিভাবে? এ জাতি বুয়েটে পড়বে কিভাবে? এ জাতি মেরিন ইঞ্জিনিয়ার হবে কিভাবে? এ জাতি ফ্লাইট চালাবে কিভাবে? পুরো জাতিকে ধ্বংসের ষড়যন্ত্র। এই জন্য আর কয়দিন সুযোগ পাই জানি না, এই জন্য কেউ ভাবতে পারেন আমাদেরকেও দেখে দিবেন। আমরা যারা এই শিক্ষানীতিতে কথা বলি আমাদেরকেও দেখে দিবেন। আমি বলি হয়তো দেখে দিতে পারেন, হয়তো হাত কড়া লাগাইতে পারেন, হয়তো বা গুম আবারও করতে পারেন, হয়তো বা আবারও কিছু করতে পারেন, হয়তো বা জেলও দিতে পারেন, লেকিন এদেশ থেকে ইসলাম রোখা যাবে না, ইসলাম রোখা যাবে না। বলেন ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। এজন্য ব্যাঙের নাচন দিয়ে জাতি ধ্বংস করা যাবে না ইনশাআল্লাহ। এ জাতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। কি ব্যাঙের নাচন শিখে আমার মেয়েটার কি লাভ হবে? বলেন না, কথা বলেন না কেন? ব্যাঙের নাচন শিখে আমার মেয়ের কি লাভ হবে? আলু ভর্তা বানানো শিখে আমার ছেলেটার কি কি লাভ হবে? তাহলে বোঝা গেছে যে শিক্ষা ব্যবস্থার সাথে জাগতিক কোনো সম্পর্ক নাই, যে শিক্ষা ব্যবস্থার সাথে দুনিয়ার উন্নতির কোনো সম্পর্ক নাই, যে শিক্ষা ব্যবস্থার সাথে আখিরাতের উন্নতির কোনো সম্পর্ক নাই, এই শিক্ষা ব্যবস্থা আমাদের উপরে চাপানো যাবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই শিক্ষা ব্যবস্থা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা ঘৃণা ভরে কি করি? প্রত্যাখ্যান করি। যে শিক্ষা ব্যবস্থার সাথে বস্তু জগতের কোনো সম্পর্ক নাই, ব্যাঙের নাচার সাথে বস্তু জগতের কোনো সম্পর্ক নাই, ব্যাঙের নাচার সাথে ডাক্তার হওয়ার কোনো সম্পর্ক নাই, ইঞ্জিনিয়ার হওয়ার কোনো সম্পর্ক নাই, ব্যারিস্টার হওয়ার কোনো সম্পর্ক নাই, ব্যাঙের নাচার সাথে জাতি ধ্বংস করা ছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। এজন্য আপনাদেরকে আর কি করব, মাহফিলের সুযোগ পেয়েছি তো ছয় তসবিহ শিখিয়ে দিয়েছি।
কয় তসবিহ শিখলাম আজকে বলেন? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার দুরূদ শরীফ, 6 নাম্বার ইস্তেগফার। আখেরি ফরমায়েশ, আখেরি ফরমায়েশ, জাতিকে বাঁচান, মুসলমান উম্মত, মুসলিম উম্মতকে বাঁচান, এদেশের লাল সবুজের পতাকাকে বাঁচান, এই অপসংস্কৃতি থেকে জাতিকে বাঁচান। এরপরে যারা আগে 30,000 টাকা কন্ট্যাক্ট করেন, পরে 30,000 টাকা কন্ট্যাক্ট করেন, এরকম বক্তাদের থেকে জাতিকে বাঁচান, বাঁচান, জাতিকে বাঁচান। বলেন, আপনারা বলেন কি মাইকে কোন ঠিক? বাঁচান, জাতিকে বাঁচান, উম্মতে মুসলিমাকে বাঁচান, উম্মতে মুসলিমাকে বাঁচান, উম্মতে মুসলিমার গরিব গরিব মাদ্রাসাগুলোকে বাঁচান, উম্মতে মুসলিমার মসজিদগুলোকে বাঁচান। যে দেশের ইমাম এক মাস ইমামতি করে 12,000 টাকা পায় না।